Balance is not something you find, it's something you create. জীবনটাকে ব্যালেন্স করুন, শক্তি বাড়ান আপনার সফলতার জন্য। আমরা প্রতিদিন জীবনে অনেক কিছু অর্জনের চেষ্টা করি। কেউ চাকরিতে সাফল্য চান, কেউ নিজের ব্যবসাকে আরো বড় করতে চান, আবার কেউ পারিবারিক জীবনে সুখী হতে চান। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি, এই সফলতা পাওয়ার পথে আমাদের জীবনের প্রতিটি দিক কি সঠিকভাবে পরিচালিত হচ্ছে? অনেক সময় আমরা একটি দিককে গুরুত্ব দিয়ে অন্য দিকটাকে অবহেলা করি, আর এর ফলেই আসে হতাশা, ক্লান্তি এবং কখনো কখনো ব্যর্থতা। জীবনটাকে কিভাবে ব্যালেন্স করবেন এবং সেই ব্যালেন্সের মাধ্যমে শক্তি বাড়িয়ে সফলতা কিভাবে অর্জন করবেন তা বুঝতে হবে আপনাকেই। প্রথমত চলুন জেনে আসা যাক কেন আমাদের জীবনে ব্যালেন্স প্রয়োজন। আমাদের জীবনের প্রতিটি দিক, ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন, সামাজিক জীবন এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। এই ভারসাম্যের অভাব আমাদের জীবনের বিভিন্ন অংশে নেতিবাচক প্রভাব ফেলে। তাহলে কাজের উপর বেশি মনোযোগ দিলে কি হয়? ধরুন আপনি আপনার অফিসের কাজে এতটাই ডুবে আছেন যে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাচ্ছেন না। একসময় আপনি দেখবেন আপনার প্রিয় মানুষরা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। এর ফলে আপনি কাজেও মনোযোগ হারাবেন। আবার ব্যক্তিগত চাহিদাকে অবহেলা করলে কি হয়? অনেক সময় আমরা ভাবি আগে কাজ করি, নিজের জন্য পরে সময় পাবো। কিন্তু এই চিন্তা ভাবনা শরীর ও মনের উপর ধীরে ধীরে চাপ সৃষ্টি করে এবং একটা সময় আমরা কাজ করার শক্তিটুকু হারিয়ে ফেলি। চলুন একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝানো যাক। যদি আপনি একটি চাকা কল্পনা করেন যার চারটি দিক, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, পরিবার এবং কাজ। যদি একটিতে ভারসাম্য না থাকে তাহলে চাকা ঠিকভাবে চলবে না। জীবনও ঠিক এরকম। দ্বিতীয় অংশ, শক্তি বাড়ানোর উপায়। শক্তি বাড়ানো মানে শুধুমাত্র শারীরিকভাবে শক্তিশালী হওয়া নয়, এটি মানসিক, আবেগগত এবং সামাজিক শক্তিকেও অন্তর্ভুক্ত করে। এখন আমি ধাপে ধাপে বলবো কিভাবে আপনি এই শক্তিগুলো বাড়াতে পারেন। প্রথমত, শারীরিক শক্তি বাড়ানোর উপায়। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। এটি আপনার শরীরকে শুধু চাঙ্গা রাখবে না, মানসিকভাবেও আপনাকে সতেজ করবে। সুষম খাবার গ্রহণ করুন। আপনার খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন এবং পর্যাপ্ত পরিমাণ জল থাকা উচিত। খাবারের অনিয়ম শরীর দুর্বল করে এবং দীর্ঘমেয়াদী কাজে বাধা সৃষ্টি করে। পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাব আমাদের শরীরের প্রাথমিক শক্তি কেড়ে নেয়। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন।
দ্বিতীয়ত রয়েছে মানসিক শক্তি বাড়ানোর উপায়। ধ্যান অর্থাৎ মেডিটেশন করুন। প্রতিদিন 10 মিনিট ধ্যান করলে মনোযোগ বৃদ্ধি পায় এবং মানসিক চাপ কমে যায়। ইতিবাচক চিন্তা চর্চা করুন। বিষণ্ণতাকে ঝেড়ে ফেলুন। নিজেকে বলুন, আমি পারবো, আমি এগিয়ে যাব। পড়াশোনা এবং নতুন কিছু শেখা। নিজের জ্ঞানের পরিধি বাড়ান। এটি আপনার মস্তিষ্ককে সক্রিয় রাখবে এবং আত্মবিশ্বাস অনেকটা অংশে বাড়িয়ে দেবে। তৃতীয়ত, আবেগগত শক্তি বাড়ানোর উপায়। সম্পর্ককে গুরুত্ব দিন। আপনার পরিবার এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটান। এটি আপনাকে আবেগগত সমর্থন দেবে। আবেগ প্রকাশ করুন। আপনার ভেতরে কোনো চাপ থাকলে তা শেয়ার করুন। নিজের মনোভাব গোপন করলে তা একটা সময় বিষাদে পরিণত হয়। ক্ষমাশীল হন। কাউকে ক্ষমা করতে পারা মানে নিজের মনের শান্তি ফিরে পাওয়া। 4, সামাজিক শক্তি। মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন। আপনার আশেপাশের মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন। একা থাকার প্রবণতা মানসিক শক্তিকে কমিয়ে দেয়। সহযোগিতা করুন। মানুষকে সাহায্য করার মাধ্যমে আপনি নিজের ভেতরে ভালো লাগা এবং শক্তি অনুভব করবেন। তৃতীয় অংশ, সফলতার জন্য ব্যালেন্সের গুরুত্ব। সফলতা মানে শুধু পেশাগত সাফল্য নয়। সফলতা তখনই পূর্ণ হয় যখন আপনি পেশাগত, ব্যক্তিগত এবং মানসিক দিক থেকে এগিয়ে যাবেন। ব্যালেন্স সফলতা আনে আসলে কিভাবে, চলুন দেখে আসা যাক। সৃজনশীলতা বাড়ান। যখন আপনি জীবনে ভারসাম্য আনবেন, আপনার মস্তিষ্ক নতুন আইডিয়া নিয়ে আসবে। কর্মক্ষমতা বৃদ্ধি পায়। একটি ব্যালেন্স জীবন আপনাকে নতুন উদ্যমে কাজ করতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদী সুখ। ব্যালেন্স জীবন শুধু সফলতার পথে এগিয়ে দেয় না, বরং আপনাকে সুখীও রাখে। একটি উদাহরণ দেওয়া যাক। বিশ্বের সফল ব্যক্তিদের দিকে তাকান। বিল গেটস, ইলন মাস্ক বা অপরা উইনফ্রে, তারা শুধু কাজেই মনোযোগ দেননি, তারা ব্যক্তিগত জীবনের দিকেও মনোযোগ দিয়েছে, যা তাদের সফলতার